প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় ফরিদপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। চলুন দেখা যাক যে বিস্তারিত। দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে নাজির কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা হচ্ছে 8টি, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার সাথে শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা যায় কিনা। 2 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার ব্যবহার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে 6টি, বেতন গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। 3 নম্বর দেখতে পাচ্ছেন সার্টিফিকেট পেশকার, পদসংখ্যা হচ্ছে 8টি, গ্রেড 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। 4 নম্বর দেখতে পাচ্ছেন যে সার্টিফিকেট সহকারী, পদসংখ্যা হচ্ছে 8টি, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। 5 নম্বর দেখতে পাচ্ছি ক্রেডিট চেকিং ও সায়রাত সহকারী কাম কম্পিউটার সাহারাত সহকারী, পদসংখ্যা হচ্ছে 16টি, গ্রেড হচ্ছে 16,000 থেকে বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। এটার জন্য বিভিন্ন শর্ত তারা দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছেন আপনাদের সুবিধার জন্য আমি সেই শর্তগুলো উল্লেখ করে দিলাম, আপনারা নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ কোনো কিছু যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার দরখাস্তটি বাতিল বলে গণ্য হবে। তাই জন্য আপনাদের সুবিধার্থে আমি সব কিছু উল্লেখ করে দিলাম। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে হচ্ছে ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। সে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে জেলা প্রশাসকের কার্যালয়ে ভিডিওটি আপলোড করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।